হ্যাঁ রাকিব কণ্ঠ পেড়েছ তো না আমারও সব ভাল লাগে না যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই সমস্যা তুমি বিল খেয়ে নিও আমার কিন্তু ভয় করছে এত ভয় না পেয়ে চুপ করে শুয়ে পড়ো রুম রোট করতে এসেছে আমার প্রেমিকা মৃতুর সাথে এত হোটেল রুম ভাড়া নিয়েছে মেতু কিছুটা ভয় পেয়ে আমাকে বলল। রাকিব আমার কাছের বান্ধবীদের কাছে শুনেছি প্রথমবার নাকি অনেক কষ্ট হয় তাই বলছি বিয়ের আগে এসব না করলে হয় না দেখো সোনা তোমার কোনো কষ্ট হবে না আমি তোমাকে কষ্ট দিতে পারি আমরা কবে বিয়ে করছি রাকিব এই আর দুই মাস পর চাকরির ইন্টারভিউ বেশ কয়েকটা দিলাম তবে এটা নিশ্চিত হয়ে যাবে চাকরিটা পেয়ে গেলেই দুই মাসের মধ্যে আমি তোমাকে বিয়ে করব এই বলে আমি মৃতুর ঘাড়ে কিস করতেই মিতু কেঁপে উঠল মৃতু আরো শক্ত করে জড়ি ধরল আমায় আমি আস্তে আস্তে মৃতুর সব কাপড় খুলে ফেললাম মিথু খুব লজ্জা পেয়ে ওনা দিয়ে তার সরে ঢাকার চেষ্টা করছে আমি আমার কাপড় খুলে মিথুর শরীর থেকে ওনাটা সরিয়ে ফেললাম অতপর মৃতুর উপর ঝাঁপিয়ে পড়লাম রাকিব আর কতক্ষণ আমার খুব কষ্ট হচ্ছে এই তো জান গেছে একটু ধৈর্য ধরো আহ রাকিব আমার লাগছে খুব সবশেষে আমি বিছানায় আছে। আর মৃত আমার বুকের ওপর আমি মিথুর বুকে হাত বোলাতে বোলাতে মিথুর ঠোঁটে একটা কিস করলাম মিতু অনেকটা বিরক্ত হয়ে উঠে জামা কাপড় পরে নিল আমি উঠে কাপড় পরে নিলাম হোটেল রুম থেকে বের হয়ে মিতুকে একটা রিক্সায় উঠিয়ে দিলাম মিতুর চোখে পানি স্পষ্ট বোঝা যাচ্ছে কিন্তু সেদিকে আমার কোনো খেয়ালই নেই আমি একটা টং এর দোকানে বসে এক কাপ চা আর একটা সিগারেট খাচ্ছি মৃতুর সাথে রুম টুট করতে পারায় খুশিতে যেন বুকটা ছাড়ছাড় হয়ে আছে আমি রকিব এই তো সবে মাত্র অনার্স উঠলাম আর মিতু ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্রী ছাত্র হিসেবে যেমন ভালো দেখতেও তেমন সুন্দর কলেজের প্রতিটা ছেলে মৃতুর জন্য পাগল তেমন বড়লোক না তবে মধ্যবিত্ত পরিবারের মেয়ে অনেক ছেলে মৃতুকে প্রোপোজ করেছিল কিন্তু সে কাউকে পাত্তা দেয় না একদিন বন্ধুদের সাথে চ্যালেঞ্জ করে মৃতুকে পটানোর এবং আমি চ্যালেঞ্জে জিতে চাই মৃতু বাইরের গোল চশমা পরা রাকিবকে ভালোবেসেছে কিন্তু ভিতুর রাকিব সম্পর্কে মৃতুর একটু ধারণা নেই মৃতুর সাথে রুমটেট করার ইচ্ছা ছিল আর আজ সেটাও করে ফেললাম হঠাৎ ফোনের রিংটোন বেজে ওঠায় ফোনটা বের করে হাতে এনে দেখিয়ে মিতু ফোন করেছে মিতু ফোন করায় কেমন বিরক্তিবোধ হল তাই ফোন কেটে দিলাম আমার যেটা দরকার ছিল আমি সেটা পেয়ে গেছে মিতুর থেকে আরো কত ভালো পাবো এদিকে ফোন দিয়ে যাচ্ছে বার বার তাই রাগ করে ফোন রিসিভ করলাম দেখতে তো পাচ্ছ ফোন কেটে দিচ্ছে তারপরও বারবার ফোন দিচ্ছ কেন কি হয়েছে রাকিব তুমি এরকম করছো কেন কই কিছু হয়নি তো ভাবলাম মেতুর সাথে আরেকটু রুম ডেট করতে হবে তাই ভালোভাবেই কথা বলতে হবে তুমি তো এরকম ছিলে না যতই ব্যস্ত থাকো না কেন একবার কল দিলেই রিসিভ করতে আসলে চাকরির জন্য প্রয়োজনে কিছু কাগজপত্র জমা দিতে গিয়েছিলাম তাই রিসিভ করতে পারেনি আচ্ছা আর এরকম হবে না এই যে কান ধরছে আচ্ছা ঠিক আছে আর শোনো তুমি কি বিল খেয়েছো হুম খেয়েছি হুম ভালো করেছ আচ্ছা এখন রাখি পরে কথা বলবো চাকরির জন্য কিছু কাগজ জোগাড় করতে হবে বাই ঠিক আছে বাই কিছুদিন পর ফোন দিয়ে আরেকবার রুম করার জন্য মিতুকে বললাম মিতু কিছুতেই রাজি হচ্ছে না প্লিজ মিতু শুধু আরেকবার না রাকিব বিয়ের আগে আর একবারও না আমার খুব ভয় হয় যদি কেউ দেখে ফেলে তখন কি হবে ঠান্ডা মাথায় মিতুকে অনেকক্ষণ বোঝালাম শুধু আরেকবার তাতেও কাজ হলো না মিতুর সাথে রুম করার সময় লুকিয়ে ক্যামেরা সেট করে রেখেছিলাম যে ভিডিওটা মিথুকে মেসেজ করে দিয়ে ভিডিওটা ভাইরাল করে দেওয়ার হুমকি দিয়ে ব্ল্যাকমেল করলাম তাতেও মিতুর রাজি হলো না উল্টা আমাকে খারাপ সতন বিশ্বাসঘাতক আরো অনেক কিছু বলে আমার বাবা মাকে তুলে কালে দিল তাই রাগ করে ভিডিওটা ফেসবুক ইন্টারনেটে ভাইরাল করে দিলাম আমি আমার বন্ধুদের নিয়ে ভাইরাল করা ভিডিওটি দেখছে আর হাসছে নিমিশে কিছুদিনের মধ্যে যেন ভিডিওটি সারা বাংলায় ছড়িয়ে গেল আর এদিকে মিথুর ফেসবুকে মেসেজ আসলো ডার্লিং তুমি তো সানি লিওনের থেকে কম না তোমার ফিগারটা সেই এই বেবি এক রাতের জন্য কত নিবা ভিডিওতে তোমাকে দেখে আমি একদম পাগল হয়ে গেছি এইসব মেসেজের থেকেও বেশি নোংরা আরও অনেক মেসেজ এসেছে তো বিছানার একটা কোণে বসে বসে চোখের জল ফেলছে রাকিব তার বিশ্বাসের এই মূল্য দিবে এসে ভাবতেও পারেনি কিছুক্ষণ পর মিতর বাবা ও তার ভাই মিতুর রুমের দরজা ধাক্কাতে লাগলো মিতু ভাবছে তার এই মুখ কিভাবে তার বাবাকে দেখাবে বাবার স্বপ্ন ছিল তাকে নিয়ে সে এই সমাজেই বা মুখ দেখাবে কি করে দরজা ধাক্কা নেওয়ার মিতুকে রাগি সুরে ডাকার আওয়াজ বেড়ে যেতে লাগলো মিতু মাথায় হাত দিয়ে এটার সমাধান খুঁজে বেড়াচ্ছে কি করলে সব ঠিকঠাক করা যাবে একটু পর সমাধান খুঁজে পেয়ে মাথার উপরে ফ্যানটার দিকে তাকিয়ে অট্ট হাসিতে মেতে উঠলো আর বলতে লাগলো হ্যাঁ এই ফ্যানই আমার সবকিছুর সমাধান একটা ওড়না ফ্যানের সাথে বেঁধে দিয়ে ওরণার ফাঁসটা গলার সাথে সেট করে ফেললো মিতু মিতুর গোঙানোর আওয়াজ পেয়ে মিতুর বাবা চুড়ে চুড়ে দরজা ধাক্কিয়ে ভেঙে ফেললো দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে মিতু গলায় ওড়না পেঁচিয়ে নিজেকে শেষ করে দিয়েছে রাকিবের কাছে মিতুর এই খবর কিন্তু রাকিব খবর পেয়ে একটুও কষ্ট পেল না কারণ রাকিব তো এখন আর খোঁজাতেই ব্যস্ত প্রায় বছর খানিক পর রাকিবকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে দেখা হচ্ছে রাকিবের বন্ধুরাও মেয়ে দেখার কাজে ব্যস্ত মোনালিসা নামের একটি মেয়েকে সবার খুব পছন্দ হলো মেয়েটি দেখতে খুব সুন্দর রাকিবেরও পছন্দ হয়েছে খুব বিয়ের কথা পাকা করা হলো ছেলে এবং মেয়ের মতামতেই বিয়েটা দেওয়া হয়েছে বাসর ঘরে ঠুকেই রাকিব একটু হতভম্ব হয়ে গেল কারণ মেয়েটি কার সাথে যেন ফোনে কথা বলছিল রাকিব তাকে জিজ্ঞেস করলে বলে তার একটা বান্ধবীর সাথে কথা বলছিল কিছুদিনের মধ্যেই রাকিব মেয়েটিকে খুব ভালোবেসে ফেলে মেয়েটিও হয়তো রাকিবকে খুব ভালোবাসে এভাবে ভালোই দিনকাল চলতে থাকে রাকিবের দুই বছর পর রাকিবের বউ মোনালিসা প্রেগনেন্ট রাকিব বাবা হতে চলেছে মোনালিসাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে কিছুক্ষণ পরে রাকিবের কোলে একটি ফুটফুটে কন্যার সন্তান দেখা যায় হ্যাঁ মোনালিসার কন্যা সন্তান জন্ম হয়েছে রাকিব তার মেয়ের নাম রেখেছে টুসি আট বছর পর টুসি এখন তৃতীয় শ্রেণীতে পড়ে রাকিবের বউ মোনালিসা প্রতিদিন টুসিকে স্কুলে দিয়ে আসে এবং নিয়ে আসে প্রতিদিনের মতো আজকেও মোনালিসা স্কুলে দিতে গেছে। কিন্তু আর ফিরে আসেনি পরে জানতে পারা যায় মোনালিসার একটি ছেলের সাথে পরক ইয়াছিল মোনালিসা তার সাথেই পালিয়ে গেছে এদিকে রাকিবও প্রায় ভুলে গেছে মোনালিসাকে টুসির কথা ভেবে রাকিব আর বিয়ে করেনি টুসি এখন ক্লাস টেনে পড়ে কিছুদিন পর টুসির এসএসসি পরীক্ষা তাই রাকিব এক মাসের জন্য অফিস ছুটি নিয়েছে টুসিকে রাত জেগে পড়ানো টুসির খাওয়ার ব্যবস্থা সব রাকিব করছে টুসিকে কোনো কাজই করতে দেয় না টুসিও মন দিয়ে পড়ালেখা করছে আজ টুসির প্রথম পরীক্ষা তাই রাকিব টুসিকে স্কুলে দিতে গেছে টুসি দেখতে অনেক সুন্দর টসির দিকে কয়েকটা ছেলে কেমনভাবে তাকাচ্ছিল এভাবে তাকাতে দেখেই রাকিবের কেমন খারাপ লাগলো তাই রাকিব স্কুলের বাইরে দাঁড়িয়ে আছে টুসির পরীক্ষা শেষ হওয়ার অপেক্ষায় টুসি ছাড়া তো রাকিবের আর কেউ নেই তাই টুসিকে খুব ভালোবাসে রাকিব রাকিবের সাদা কালো চুল আর চোখে একটা পুরনো চশমা রাকিব ছেলেদের দিকে তাকাচ্ছে আর ভাবছে সেও এক সময় এই ছেলেদের মতোই খুব মডেলিং ছিল কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এসব মডেলিং আর ভালো লাগে না রাকিবের বড়লোক বন্ধুরাও আর রাকিবের খবর নেয় না খুব জানতে ইচ্ছে করছে তার বড় বন্ধুরা কেমন আছে তাদের দেখতেও ইচ্ছে করছে খুব পাশ থেকে কেউ একজন বলে উঠল কিনা রাকিব কেমন আছিস আরে বন্ধু রনি তুই তুই এতদিন কোথায় ছেলে আমি তো দেশের বাইরে থাকি আর তুই এখানে কি করছিস তোর এই অবস্থা কেন কলেজের সব থেকে স্মার্ট ছেলেটার এই অবস্থা হবে ভাবতে পারিনি আমার মেয়ে টুসে পরীক্ষা দিচ্ছে তাই আর কি বসে আছে ও আচ্ছা ঠিক আছে থাক আমাকে বাসায় যেতে হবে আর ভালো থাকিস আচ্ছা যা রনি গাড়িতে উঠে চলে গেল আমি সেখানে বসে ভাবছি কলেজে সাইকেল না নিয়ে আসতে পারা প্রতিদিন পুরাতন একটা ময়লা শার্ট পরে ছেলেটাও আজ গাড়ি করে যাচ্ছে আমার চোখের কোণে পানি জমে এলো টুসির পরীক্ষা শেষ টুসিকে নিয়ে বাসা আসলাম এভাবে প্রতিদিন টুসিকে নিয়ে যাওয়া আসা করি টুসির এস এসএ পরীক্ষা শেষ হয়ে গেল তাই টুসিকে বিয়ে দেওয়ার জন্য একটা ভালো ছেলে খুঁজছে কিছুদিন পর অফিসে বসে বসে মোবাইল চালাচ্ছিলাম কেউ যেন হাত পা কাঁপতে শুরু করলো নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছি না আমাদের টুসির কোন ছেলের সাথে লুকিয়ে নোংরা ভিডিও বের করবে ভাবতেই পারিনি তাড়াতাড়ি করে বাসায় এসে টুসি রুমে দেখে টুসি বিষকে নিজেকে শেষ করে দিয়েছে বিছানার পাশে একটা চিরকুট পেয়ে পড়তে শুরু করলাম আমাকে ক্ষমা করে দিও বাবা আমি একটা ছেলেকে ভালোবাসতাম আর ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে আমাকে এতটা নিচে নামতে হয়েছে আমি ভাবিনি ছেলেটা আমার ভিডিও ফাঁস করে দিবে আমাকে ক্ষমা করে দিও বাবা টুচিকে মাটি দেওয়ার কাজ সম্পন্ন করে ফাঁকা রাস্তা দিয়ে হাঁটছে কিছুক্ষণ পর একটা পুকুর পারে এসে বসলাম আজ মেধুকে খুব মনে পড়ছে আমি চোখ থেকে দাগ চশমাটা খুলে রাখলাম একটা সিগারেট ধরিয়ে টানছে কিছুক্ষণের পর ভেজা ভেজা চোখে আকাশের দিকে তাকিয়ে আছে আজ চিৎকার করে বলতে ইচ্ছে করছে ফিরে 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 এসেছে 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 সাথে করা আমার পাপ প্রকৃতির নিয়ম বড়ই অদ্ভুত আপনি আজ অন্যকে ঠকাবেন আজ কাল অথবা কিছু বছর পর প্রকৃতি আপনাকে সেটা উপহার স্বরূপ ফিরিয়ে দিবে কাউকে কষ্ট দেওয়ার আগে শতবার ভাববেন সৃষ্টিকর্তা বলে উপরে একজন আছেন